এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, বুধবার থেকে রাজ্যে শুরু হতে পারে ভারী বৃষ্টি, সতর্কতা জারি, উত্তরে ভূমিধসের আশঙ্কা। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও দক্ষিণ পশ্চিম বাংলাদেশের একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি একটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিমমুখী হয়ে পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের দিকে চলে যেতে পারে। ফলে এই অঞ্চলে ভারী বর্ষণের আশঙ্কা দেখা দিচ্ছে, যা আগামী সপ্তাহ পর্যন্ত ব্যাবহৃত থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর এই বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। উপকূলীয় অঞ্চলে প্রবল বৃষ্টির আশঙ্কা প্রকাশ করছে। ঘূর্ণাবর্তনটির প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর পড়ে, বিশেষ করে কলকাতা সংলগ্ন অঞ্চলে। এর ফলস্বরূপ এই অঞ্চলে আগামী কয়েকদিনের মধ্যে ভারী বর্ষণ হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই ঝড় বৃষ্টির প্রভাব কলকাতা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ অন্যান্য জেলায় প্রবল বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত উত্তর পশ্চিমের কিছু জেলায় তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যা কৃষিকাজে কিছুটা অসুবিধার সৃষ্টি করতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে ঘূর্ণাবর্তনের প্রভাব আরও স্পষ্ট দেখা যাবে। আগামী শনিবার চার ডিসেম্বর উত্তরবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে বজ্রবিদ্যুৎ হতে পারে, যা বিশেষত পাহাড়ি অঞ্চলে বিপজ্জনক হতে পারে। রবিবারে উত্তরে বিভিন্ন জেলায় জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার পর থেকে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছু জায়গায় ভারী বর্ষণ পূর্বাভাস রয়েছে। এই অঞ্চলে পাহাড়ি এলাকায় জন্য নির্দিষ্ট সতর্কতা জারি করা হয়েছে, কারণ ভারী বৃষ্টির কারণে ভূমিধস রয়েছে। মঙ্গলবার এবং বুধবার উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও মালদা কিছু অংশে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই অঞ্চলগুলিতে কৃষকদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। বজ্রপাতের আশঙ্কা যেমন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, তেমনি উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে।